সবাইকে লুকিয়ে ফুলকির রাগ ভাঙাতে এসে শালিনীর হাতে ধরা পড়ল রোহিত। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রোহিত ফুলকিকে জ্বালানোর জন্য শালিনীর সাথে ডান্স করা শুরু করে। ফুলকি সেটা দেখে খুব কষ্ট পেতে থাকে। এদিকে রোহিত মনে মনে ভাবে যে ফুলকি দাস আমাকে শালিনীর সাথে ডান্স করতে দেখে নিশ্চয়ই কষ্ট পাচ্ছে, অথচ আমাকে নিয়েই স্বপ্ন দেখবে। এরপর ফুলকি রোহিতকে নিয়ে ভাবতে থাকে যে সে তার সাথে ডান্স করছে। এরপরেই যখন ডান্স করে রোহিত বসে, তার মনে হয় যে ফুলকিকে হয়তো একটু বেশি কষ্ট দিয়ে ফেলেছে, এরপর ফুলকির সাথে আমাকে কথা বলতে হবে। রোহিত যখন ফুলকির সাথে কথা বলতে যায়, সেখানে গিয়ে অংশুমানকে বলে, কি অংশুদা তুমি এখানে? নিশ্চয় ফুলকি দাসকে খাওয়াতে এনেছো, কিন্তু ফুলকি দাসের তো এখন এসব খাওয়া উচিত নয়, কারণ তার সামনে বক্সিং ম্যাচ রয়েছে, তার তো এসব এখন খাওয়া চলবে না। সেই সময় পারমিতা চলে আসে। পারমিতা বলে, এখানে কি হচ্ছে এইসব? তখন রোহিত বলে, অংশুদা আমি তোমাকে কাকেও বলতে বারণ করেছিলাম, কিন্তু তুমি বৌদিকে বলে দিলে। তখন অংশু কিছুই বলে না, কিন্তু পারমিতা বলে যে অংশু তুমি কি দিনে দিনে ছেলে মানুষ হয়ে যাচ্ছ? তোমাকে যে ভাই এখানে ফুলকিকে আনতে বলেছে সেটা আমাকে একবারও জানানোর প্রয়োজন মনে করোনি, তুমি কেন এনেছো? ভাই নিশ্চয় ফুলকির সাথে কথা বলার জন্যই এখানে আনতে বলেছে তোমাকে। এরপর রোহিতও কিছু বলে না। শালিনী ভাবে যে এখানেই সব এসে হাজির হয়েছে। এরপরে পারমিতা রোহিতকে বলে যে ভাই তুমি যাও, তোমার জন্য তো শালিনী বসে রয়েছে, তোমরা তো রাতের ডিনারটা এখানেই করবে নিশ্চয়ই, তোমার জন্য ওয়েট করে বসে আছে, যাও তুমি গিয়ে খেয়ে নাও। আর ফুলকি এখানে খাবে না, ফুলকির জন্য আমি রান্না করেছি, ফুলকি বাড়িতে গিয়েই খাবে, চলো ফুলকি বাড়িতে চলো। এরপর ফুলকি ওখান থেকে ছুটে চলে যায়। পারমিতাও ফুলকির পেছন পেছন ছুটে আসে, অংশুমানও চলে আসে তাদের সাথে। এদিকে রোহিত ভাবে যে ফুলকিকে হয়তো একটু বেশি কষ্ট দেওয়া হয়ে গেল, তার সাথে যে আমি কথা বলতে চেয়েছিলাম সেটাও তো হলো না, আমি ফুলকি দাসকে যে জানাবো তার ম্যাচের ব্যাপারে সেইগুলোও জানানো হলো না। এদিকে শালিনী রোহিতকে বলে যে রোহিত তোমার কেমন লাগলো এই সারপ্রাইজ, আমি তো তোমাকে সারপ্রাইজ দিতেই চেয়েছিলাম। তখন রোহিত বলে এইগুলো তুমি বরাবর ভালো করো আর খুবই ভালো হয়েছে। এরপর রোহিত বলে যে শালিনী চলো আমরা বাড়ি ফিরে যাই। এটা শুনেই শালিনীর মাথা গরম হয়ে যায়। শালিনী নিজেকে কন্ট্রোল করে। শালিনী বলে যে না, মাথা গরম করলে চলবে না, এখন রোহিতকে বুঝতেই দেওয়া যাবে না যে আমার মাথা গরম হয়ে গেছে। এরপর শালিনী নিজেকে সামলে নেয়। এদিকে ফুলকি বাড়িতে এসে রোহিতের কথা ভাবতে ভাবতে কাঁদতে থাকে। ভাবে যে স্যার আজকে শালিনীদির সাথে ডিনার করতে গেছে, সেটা দেখে আমার কেন কষ্ট হচ্ছে, আমি তো নিজে থেকেই স্যারকে ডিভোর্স দিতে চেয়েছিলাম, কিন্তু এখন এত কেন কষ্ট পাচ্ছি। আর দিদি তো বললো যে স্যার আমাকে দেখানোর জন্য এইসব করেছে, তাহলে কি সত্যি সত্যি স্যার আমাকে দেখানোর জন্য এইসব করলো? আমার কেন কান্না পাচ্ছে মা কালী? এইসব বলে ফুলকি কাঁদতে থাকে। এদিকে রোহিত ভাবে যে ফুলকির সাথে আজকে আমাকে কথা বলতেই হবে। রোহিত বাড়ির সামনে দিয়ে যেতে পারে না। সে ভাবে যে বাড়ির সামনে দিয়ে যদি যাই এক্ষুনি ধানু, উকিল, তমাল ও পিয়াল আমাকে আটকাবে, আমাকে এখান দিয়েই যেতে হবে। এরপরে রোহিত ঘরের বাইরে দিয়ে মই টাঙিয়ে ওঠার চেষ্টা করে। এরপর শালিনী এসে হাজির হয়। শালিনী ভাবে যে রোহিত এটা কি করছে, মই বেয়ে কোথায় যাচ্ছে। রোহিত মই বেয়ে ওঠার সময় তার মনে হয় যে ফুলকির জন্য মিষ্টির হাঁড়িটা এনেছি সেটাই তো নিতে ভুলে গেছি। এরপরেই রোহিত মিষ্টির হাঁড়ি নিয়ে ফুলকির ঘরে ঢুকে যায়। ফুলকিকে দেখে যে সে শুয়ে শুয়ে কাঁদছে। আর ফুলকি বলে যে আমার মনটা কেন শান্ত হচ্ছে না, আমি কেন কান্না বন্ধ করতে পারছি না, এখন যদি একটু মিষ্টি খেতে পারতাম তাহলে হয়তো আমার মনটা ভালো হয়ে যেত। সেই সময় রোহিত ফুলকির মুখের সামনে মিষ্টির হাঁড়িটা ধরে। সেটা দেখে ফুলকি ভাবে যে সে স্বপ্ন দেখছে। ফুলকি বলে, আমি এখনও স্বপ্ন দেখছি, এক্ষুনি হয়তো স্বপ্নটা ভেঙে যাবে। তখন রোহিত বলে, ফুলকি দাস স্বপ্ন দেখছো না, আনো তোমার জন্য আমি মিষ্টি এনেছি, তুমি এখন ডিভোর্স নিয়ে পড়েছো, এখন তোমার সামনে ম্যাচ রয়েছে। তখন ফুলকি দাস বলে যে আমার খুব কষ্ট হচ্ছিল স্যার, আপনি কেন শালিনী দিদির সাথে ডান্স করছিলেন, আমার এগুলো একদম সহ্য হচ্ছে না। তখন রোহিত বলে, তাহলে আমাকে ডিভোর্স নোটিশ কেন পাঠিয়েছো? এরপর ফুলকি বলে, কি করবো স্যার, আপনার ভালোটা আমাকেই ভাবতে হবে। এরপর রোহিত বলে, ও আমার ভালোর জন্য আমাকে ডিভোর্স দিতে চাইছো। এদিকে পারমিতা আরে সবাই মিলে ফুলকির জন্য খাবার আনে। পারমিতা ভাবে যে ফুলকি না খেয়েই চলে এসেছে ওই ক্যাফে থেকে, তাকে খাবারটা খাওয়াতে হবে। যখন রুমে আসে দেখে যে রোহিত ফুলকিকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। তখন পারমিতা হাসিটা সামলে নেয়, বলে কি হচ্ছে ভাই এখানে? ফুলকি আর রোহিত দুজনেই চমকে যায়। রোহিত কিছু বলে না। এদিকে শালিনী ঘরের বাইরে থেকে দেখে। শালিনী রোহিতের এই কাণ্ড কারখানা দেখে রেগে যায়। সো বন্ধুরা, শালিনী এটা দেখার পর আবার কি নতুন নাটক করতে চলেছে রোহিতকে ফাঁসানোর জন্য, তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।